বিদেশিরা অনেক ধনী কেন? সম্প্রতিকালে তথ্য অনুসারে শীর্ষ 10 জন ধনী ব্যক্তির মধ্যে 9 জনই হলো American. Apple, Microsoft, Tesla, Facebook এবং গুগলের মতো লক্ষ লক্ষ কোটি টাকার কোম্পানির মালিক হলেন বিদেশিরা। তো এখন প্রশ্ন হলো, তারা কেন শীর্ষ ধনী? আমি তাদের সাকসেস স্টাডি করে তিনটি ফর্মুলা জানতে পেরেছি। এই তিনটির মধ্যে এমনও একটি ফর্মুলা রয়েছে যেটা না থাকলে তারা শীর্ষ ধনী হতে পারতেন না। নাম্বার 1, গ্লোবাল মাইন্ডসেট, বা শুধু নিজের দেশের কথা না ভেবে পুরো বিশ্বের সুযোগ, সমস্যা ও চাহিদার কথা ভাবো। আপনি যদি নিজের দেশের কথা ভাবেন তাহলে আপনার ধনী হওয়া এক জায়গায় থেমে যাবে, কিন্তু যারা শীর্ষ ধনী তারা ভাবে পুরো দুনিয়ার কথা। ফর এক্সাম্পল, বিল গেটস যখন মাইক্রোসফট শুরু করেছিল সবাই ভেবেছিল কম্পিউটার শুধুমাত্র বড় বড় কোম্পানি বা অফিসের জন্য, কিন্তু বিল গেটস ভেবেছেন প্রতিটা ঘরে ঘরে কম্পিউটার থাকবে। আর এই কারণেই তিনি আজ বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এটাই হলো গ্লোবাল মাইন্ডসেট, মানে নিজের চিন্তাকে সীমার বাইরে নিয়ে যাও, বড় কিছু ভাবো, কেননা বড় ভাবলেই বড় হওয়া যায়। বিদেশিরা ধনী কারণ তাদের চিন্তা গ্লোবাল। বিলিয়ন ডলার ইনকাম করার জন্য তারা ভাবে ইন্টারন্যাশনাল। শুধু গ্লোবাল চিন্তা করলেই হবে না, সফল হতে হলে সেই কাজের প্যাশন, মোটিভেশন এবং কনসিস্টেন্সি দরকার। তাই দ্বিতীয় স্টেপটি হলো প্যাশন বা ভালো লাগার কাজ করা। ইউটিউবের রাজা মিস্টার বিস্ট বলেছিলেন, তুমি যদি সফল হতে চাও তাহলে তুমি যেই কাজকে ভালোবাসো সেটা সততার সাথে করো, তাহলে অবশ্যই সাকসেস পাবে। বিল গেটসটাও তো পারত কম্পিউটার বাদ দিয়ে গরুর বিজনেস শুরু করতে, কেন করেননি? কারণ তার সেখানে প্যাশন নেই, ইন্টারেস্ট নেই। ফরেন কান্ট্রিতে এডুকেশন সিস্টেম আমাদের দেশের তুলনায় ভিন্ন। ছোটবেলায় তাদের ইন্টারেস্ট ভেরিফাই করা হয়। তার প্যাশন যদি হয় পাইলট, তাহলে তাকে সেই সেক্টরে পড়াশোনা করার জন্য প্রস্তুত করা হয়। তাই জীবনে সফল হতে প্যাশন খুবই গুরুত্বপূর্ণ। আর এবারে শেষ স্টেপটি না থাকলে তারা শীর্ষ ধনী হতে পারতেন না। নাম্বার 3, ইনোভেশন। তারা এমন কিছু বানিয়েছে যা আগে কেউ ভাবেনি বা বানায়নি, যেটা সারা বিশ্বের প্রয়োজনে আসে, মানুষের জীবনকে সহজ করবে এবং নানা সমস্যার সমাধান দেবে। এই জন্যই বিদেশিরা নতুন ধারণা তৈরি করে পুরো বিশ্বের কথা ভেবে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করিয়ে নেয়। আর আমাদের দেশের মানুষ আবিষ্কার করার বদলে সেই আগের প্রচলিত প্রোডাক্টেই বিক্রি করে শুধু আমাদের দেশেই, আর এইভাবেই চলতে থাকে। এর জন্যই তাদের ধনী হওয়ার স্বপ্ন বাড়তে পারে না।